আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা সুরা ওয়াকিয়া হল কুরআনের ছাপ্পান্নতম সুরা যা মক্কায় অবতীর্ণ হয়েছে এই সুরাটি বিশেষভাবে কিয়ামতের ঘটনা জান্নাত ও জাহান্নামের অবস্থা এবং দুনিয়ার জীবনকে পরকালের জন্য প্রস্তুতির গুরুত্ব সম্পর্কে আলোচনা করে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতি রাতে সুরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনও দারিদ্রতার শিকার হবে না রাসুল সাল্লাল আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি মৃত্যু মৃত্যুসজ্জায় সুরা ওয়াকিয়া পাঠ করবে তার মৃত্যু সহজ হবে তাই আসুন আমরা প্রতিদিন ফজরের নামাজের পর বা এশার নামাজের পর সুরা ওয়াকিয়া পড়ার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে সুরা ওয়াকিয়া হৃদয়ে ধারণ করে আমল করার তাওফিক দান করুন আমিন

পৃথিবী সে সময় অকস্মাৎ ভীষণভাবে প্রকম্পিত হবে এবং পাহাড়কে এমনভাবে টুকটা টুকটা করে দেয়া হবে যে তা বিক্ষিপ্ত ধূলিকনায় পরিণত হবে وكنتم ازواجا ثلاثه فاصحاب الميمنه ما اصحاب الميمنه واصحاب المشامه ما اصحاب المشامه তোমরা তখন তিনটি দলে বিভক্ত হয়ে যাবে ডান দিকের লোক ডান দিকের লোকদের সৌভাগ্যের কথা আর কি বলা যায় বাম দিকের লোক বাম দিকের লোকদের দুর্ভাগ্যে পরিণতি আর কি বলা যায় নাইম আর অগ্রগামীরা তো অগ্রগামী তারাই তো নৈকট্য লাভকারী তারা নিয়ামতে ভরপুর জান্নাতে থাকবে তুল্লুম আলিহ কবিল পূর্ববর্তীদের মধ্য থেকে হবে বেশি

তাদের চিরকিশোরা বহমান ঝর্ণার সুরায় ভরা পান পাত্র হাতল বিশিষ্ট সুরাপাত্র এবং হাতল বিহীন বড় সুরাপাত্র নিয়ে সদা ব্যস্ত থাকবে যা পান করে মাথা ঘুরবে না কিংবা বুদ্ধি বিবেক লোভ পাবে না তারা তাদের সামনে নানা রকমের সুস্বাদু ফল পরিবেশন করবে যাতে তার পছন্দ মতো বেছে নিতে পারে এবং পাখির গোস্ত পরিবেশন করবে যে পাখির গোস্ত ইচ্ছা ব্যবহার করতে পারবে তাদের জন্য থাকবে সুনয়না হোর এমন অনুপম সুন্দরী যেন লুকিয়ে মুক্তা। দুনিয়াতে তারা যেসব কাজ করেছে তার প্রতিদান হিসেবে এসব কিছু লাভ করবে লায়া স্নান ফিয়ালা ওয়ালা চীমা ইল্লা কিলা সালাম সালাম সেখানে তারা কোনো অর্থহীন বা পাপাচারে কথাবার্তা শুনবে না বরং যে কথাবার্তাই হবে তা হবে যথাযথ ও সঠিক ও সাগুনি আমি লিমা أصحاب اليمين في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب. আর ডান দিকের লোকেরা ডান দিকের লোকদের সৌভাগ্যের কথার কি বলা যাবে তারা কাটাহীন গাছের কুল থরে বিথরে সজ্জিত কলা দীর্ঘ বিস্তৃত ছায়া সদাবহমান পানি অবাধ লক্ষ্য যোগ্য প্রচুর ফল মূল পাবে এবং সূর্য সমূহে অবস্থান করবে তাদের স্ত্রীদেরকে আমি বিশেষভাবে নতুন করে সৃষ্টি করবো এবং কুমারী বানিয়ে দেব তারা হবে নিজেদের স্বামীদের প্রতি আসক্ত ও তাদের সমবয়স্কা এসব হবে ডান দিকের লোকদের জন্য ثلة من الاولين وثلة من الاخرين واصحاب الشمال ما اصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بارد তাদের সংখ্যা পূর্ববর্তীদের মধ্য থেকেও হবে অনেক এবং পরবর্তীদের মধ্য থেকেও হবে অনেক বাম দিকের লোক বাম দিকের লোকদের দুর্ভাগ্যের কথা আর কি বলা যাবে তারা লো হাওয়ার হলকা ফুটন্ত পানি এবং কালো ধোঁয়ার ছায়ার নিচে থাকবে তা না হবে ঠান্ডা না হবে আরামদায়ক إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون إلى لوك ايه بوربي এবং বরাবর গুরুতর কবিরা গুণা করত তারা বলতো আমরা যখন মোড়ে মাটিতে মিশে যাব এবং নিরেট হাড্ডে অবশিষ্ট থাকবো তখন কি আমাদেরকে পুনরায় জীবিত করে তোলা হবে কুল আমাদের পূর্বপুরুষদের কেউ কি উঠানো হবে যারা ইতিপূর্বে অতিবাহিত হয়েছে হে নবী এদের বলে দাও নিশ্চয়ই পূর্ববর্তী ও পরবর্তী সময়ের সব মানুষকে একদিন অবশ্যই একত্র করা হবে يكذبون لآكلون من شجر من زقوم لآكلون من شجر من زقوم فمالئون منها البطون অশারিবোনা লাইহি মিনা লাহানি অশারিবু না সুম্লি হাজানজুলু হুমতি সেজন্য সময় নির্দিষ্ট করে রাখা হয়েছে তারপর হে পথ ভ্রষ্ট বিত্থাপতিপন্নকারীরা তোমাদেরকে জকুম বৃক্ষজাত খাদ্য খেতে হবে তোমরা ওই খাদ্য দিয়ে পেট পূর্ণ করবে এবং তারপরে পিপাস মতো ফুটন্ত পানি পান করবে এ হচ্ছে প্রতিদান দিবসে বাম দিকে লোকদের আপ্যায়নের উপকরণ ولقونه أم نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على. আমি তোমাদের সৃষ্টি করেছি এর পরও কেন তোমরা বিশ্বাস করছো না তোমরা কি কখনো ভেবে দেখেছ যে বীর্য তোমরা নিক্ষেপ করো তা দ্বারা সন্তান সৃষ্টি তোমরা করো না তা স্রষ্টা আমি আমি তোমাদের মধ্যে মৃত্যুকে বণ্টন করেছি আর আমি অক্ষম নই এই ব্যাপারে যে তোমাদের আকার আকৃতি পাল্টে দেব এবং এমন আকার আকৃতিতে সৃষ্টি করবো যা তোমরা জানো না أأنتم تزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون إنا لمغرمون بل نحن محرومون طبعا هذا بروتهم باريس فيشتي شامبور كيتوم جانو. তবুও কেন তোমরা শিক্ষা গ্রহণ করো না তোমরা কি কখনো ভেবে দেখেছ যে বীজ তোমরা বপন করো তা থেকে ফসল উৎপন্ন তোমরা করো না আমি উৎপন্ন করি আমি চাইলে এসব ফসলকে দানাবিহীন ভুষি বানিয়ে দিতে পারি তখন তোমরা নানা রকমের কথা বলতে থাকবে বলবে আমাদেরকে তো উল্টো জরিমানা দিতে হলো বরং আমাদের ভাগ্যটাই বন্ধ افرايتم الماء الذي تشربون اانتم انزلتموه من المزن ام نحن المنزلون لو مشاء جعلناه اجاجا فلولا تشكرون তোমরা কি চোখ মেলে কখনো দেখেছ যে পানি তোমরা পান করো মেঘ থেকে তা তোমরা বর্ষণ করো না তার বর্ষণকারী আমি আমি চাইলে তা লবণাক্ত বানিয়ে দিতে পারি তা সত্ত্বেও তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না কেন ترون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلناها تذكرة ومتاعا للمقوين তোমরা কি কখনো লক্ষ্য করেছ এই যে আগুন তোমরা জ্বালাও তার গাছকে তোমরা সৃষ্টি করো না তার সৃষ্টিকর্তা আমি আমি সেটিকে স্মরণ করে দেয়ার উপকরণ এবং মুখাপেক্ষীদের জন্য জীবন উপকরণ বানিয়েছি অতএব হে নবী তোমার মহান রবের পবিত্রতা বর্ণনা করো فلا اقسم بمواقع النجوم وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه الا المطهرون অতএব না আমি শপথ করছি তারকা সমূহে রাস্তা চলে এটা এক অতি বড় শপথ যদি তোমরা উপলব্ধি করো এ তো মহাসম্মানিত কোরআন একখানা সুরক্ষিত কিতাবে লিপিবদ্ধ পবিত্র সত্তাগণ ছাড়া আর কেউ তা স্পর্শ করতে পারে না এটা বিশ্ব জাহানে রবে নাজিল এর পরও কি তোমরা বাণীর প্রতি উপেক্ষা প্রদর্শন করছ এ নিয়ামতে তোমরা নিজেদের অংশ রেখেছ এই যে তোমরা তা অস্বীকার করছো إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن তোমরা যদি কার অধীন না হয়ে থাকো এবং নিজেদের এ ধারণার ব্যাপারে সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যু পথ যাত্রী প্রাণ যখন কণ্ঠ নালিতে উপনীত হয় এবং তোমরা সচক্ষে দেখতে পাও যে সে মৃত্যু মুখে পতিত হচ্ছে সে সময় তোমরা বিদায় প্রাণ বায়ুকে كأنو. فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم فروح وريحان সে সময় তোমাদের চেয়ে আমি তার অধিকত নিকট থাকি কিন্তু তোমরা দেখতে পাও না মৃত সেই ব্যক্তি যদি নৈকটপ্রাপ্তদের কেউ হয়ে থাকে তাহলে তার জন্য রয়েছে আরাম আয়েস উত্তম রিজিক এবং নিয়ামতে ভরপুর জান্নাত আর সে যদি ডান দিকে লোক হয়ে থাকে তাহলে তাকে সাদর অভিনন্দন জানানো হয় এভাবে যে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক তুমি ডান দিকে লোকদের মধ্যে গণ্য আর সে যদি মিথ্যা প্রতিপন্নকারী পথ ভ্রষ্টদের কেউ হয়ে থাকে তাহলে তার সমাদরের জন্য রয়েছে ফুটন্ত গরম পানি এবং জাহান্নামের ঠেলে দেয়ার ব্যবস্থা এসব কিছুই অকাট্য সত্য অতএব হে নবী আপনার মহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন